হ্যাঁ, দেখা যাক, বৌদি কিন্তু অনেক চালু। দেখবো আজকে জড়ো করতে হবে, জড়ো করতে হবে। গ্লাসগুলা গুছাতে কত সেকেন্ড সময় লাগে, তিনি কিন্তু খুব চালু করছে আজকের খেলায় জেতার জন্য। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, কয় সেকেন্ড সময় লাগে দেখার বাকি। খুবই সুন্দর চমৎকার হচ্ছে খেলাটি। দেখা যাক সেকেন্ডের অপেক্ষা, কম সময়ের ভিতরে খেলাটি শেষ হয় কিনা। আজকের খেলাটি খুবই সুন্দর, খুবই কম টাইম লাগছে। দেখা যাক কয় সেকেন্ড লাগে। তালি মারো, তালি মারো, তালি মারো একটা সুন্দর। দেখি কি হয় লাস্ট পর্যন্ত। দুইটি গ্লাস বাকি রয়ে গেছে। হ্যাঁ, সময় আপ, সময় আপ।
43 সেকেন্ড,
সাবাস, 43 সেকেন্ড 68 পয়েন্ট। তাহলে দেন সময় একটা, সবার এগিয়ে আছে। শুরু খেলা, দেখা যাক কয় সেকেন্ড সময় লাগে। ঝুড়ির ভিতরে গ্লাসগুলি কালারে কালারে মিলিয়ে সাজিয়ে টাওয়ার বানিয়ে কয় সেকেন্ড সময়ে খেলা শেষ করতে পারে। সময় কম ঝাড়, কপাল ভালো তার। দেখবো আজকে পুরস্কার মিলে কার। দেখি কয় সেকেন্ড সময়ে খেলাটি শেষ হতে পারে। আজকের খেলাটি খুবই সুন্দর হচ্ছে, চমৎকার, কোনো বল হচ্ছে না খেলায়। দেখা যাক লাস্ট পর্যন্ত, চেষ্টার কিন্তু কমতি নাই, কিন্তু সময়ের অপেক্ষা, যার সময় কম তাকে আমরা পুরস্কারটি দিয়ে দিব আজকের খেলায়। দেখি কে হয় আজকের ভাগ্যবান আর কে হয় আজকের বিজয়ী, দেখার চান্স রয়ে গেছে লাস্ট পর্যন্ত। সুন্দর হচ্ছে খেলাটি, কালারে কালারে মিলে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। কয় সেকেন্ড রে? ওরে ভাই, কয় সেকেন্ড গেল? খুবই কম সেকেন্ড। হাই রে হাই, সাবাস। কত?
47 সেকেন্ড 18 পয়েন্ট,
হ্যাঁ হ্যাঁ, 47 সেকেন্ড 18 পয়েন্ট। তালি মারেন। এই সেই ভাইরাল ব্যক্তি, দেখা যাক তার কয় সেকেন্ড সময় লাগে আজকে খেলা শেষ করতে। তিনি কিন্তু সর্বদা সব খেলায় কিন্তু প্রথম পুরস্কার নিয়ে থাকে। দেখা যাক আজকের খেলায় কয় সেকেন্ড লাগে তার এই খেলা শেষ করতে। দেখি লাস্ট পর্যন্ত কাকে দিতে পারি আমরা পুরস্কার। খুবই সুন্দর হচ্ছে, কালারে কালারে মিলিয়ে গ্লাসগুলো জড়ো করছে। দেখা যাক, সবাই দেখতে থাকেন, সবাই দেখতে থাকেন আজকের খেলায় প্রথম কে হয় এবং বিজয়ী কে হয়, পুরস্কার কে হয়, পুরস্কার কে পায়। দেখা যাক কে পাবে আজকের সেই আকর্ষণীয় পুরস্কারটি। কম সেকেন্ডের ভিতরে খুবই সুন্দর হচ্ছে। বৌদি কিন্তু সবগুলো গ্লাস গুছিয়ে ফেলেছে, রয়ে গেছে আর মাত্র 6টি গ্লাস। 6টা কাক দিলেই কিন্তু শেষ খেলা। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আর দুটি গ্লাস, দুইটি গ্লাস, খেলা আপ, সাব্বাস।
47 সেকেন্ড 42 পয়েন্ট,
হ্যাঁ, এই বৌদি, বৌদি বৌদির সময় লেগে গেছে 47 সেকেন্ড 42 পয়েন্ট। তালি। দেখা যাক আমাদের পরের প্রতিযোগী। চারিদিকে ছড়িয়ে আছে গ্লাসগুলি, মাটিতে পড়ে আছে লাল এবং হলুদ গ্লাসের গ্লাস। দেখা যাক সেই গ্লাসগুলিকে একত্রিত করে ঝুড়িতে রেখে টাওয়ার বানিয়ে কম সেকেন্ডের ভিতরে খেলাটি শেষ করতে হবে এবং যার সেকেন্ড সবথেকে কম হবে সে কিন্তু আজকের বিজয়ী বলে গণ্য হবে। দেখা যাক সেই বিজয়ী কে হয় আজকের খেলায়। এতগুলা প্রতিযোগী থেকে কাকে পাই আমরা আজকে সেই পুরস্কার তুলে দিতে পারি। দেখি কার 40 সেকেন্ডের ভিতরে খেলাটি আপ হয় কিনা এবং পুরস্কার জিততে পারে কিনা। প্রথম পুরস্কার দেখা যাক রয়ে গেছে আর 6টি গ্লাস। একটু চালিয়ে যান, চালিয়ে করেন, একটু চালিয়ে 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 দেখেন, আর মাত্র 2টি গ্লাস রয়ে গেছে। সাবাস, কয় সেকেন্ড সময় লাগছে তার? মাত্র 40 সেকেন্ড, 57 পয়েন্ট।
47 57,
হ্যাঁ, দেখবো আমাদের পরবর্তী প্রতিযোগী আসছে, দেখি তার এই গ্লাসগুলো জড়ো করতে, ঝুড়িতে রাখতে কয় সেকেন্ড সময় লাগে আজকের খেলায় এবং কে হয় আজকের খেলায় ভাগ্যবান। ভুল করে দিয়েছে। আর এবার কি হচ্ছে, সম্পূর্ণ গ্লাস জড়ো করতে কয় সেকেন্ড সময় লাগে আজকের খেলায়। আজকের খেলায় থাকছে সময়ের ব্যাপার, সময় যার কম পুরস্কার তার বেশি। দেখি কি হয় লাস্ট পর্যন্ত দেখার পালা। আজকের খেলায় পুরস্কার কে নিয়ে গেল, কে নিয়ে গেল দেখা যাক। কয় সেকেন্ড সময় লাগে গুছাতে ঝুড়িতে গ্লাসগুলি। হ্যাঁ, আর কয়েকটি গ্লাস বাকি, তাহলে মনে হয় সময় খুব কম লাগবে। দেখি কি হচ্ছে, দেখি কি হয়। লাস্ট পর্যন্ত রয়ে গেছে আর 2টি গ্লাস। এইবার মনে হচ্ছে শেষ। সাবাস,
56 সেকেন্ড 27 পয়েন্ট,
হ্যাঁ ওনার লেগে গিয়েছে 56 সেকেন্ড 27 পয়েন্ট। তালি মারেন। শুরু। দেখবো আজকে আমাদের এই চাচি হলুদ গ্লাস লাল গ্লাস দুইটা ঝুড়িতে একসাথে জড়ো করতে কয় সেকেন্ড সময় লাগে আজকের খেলায়। দেখা যাক, যার পায়ের স্পিরিট তো ভালো সে কিন্তু আজকে পুরস্কারও পাবে ভালো। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত, কে জিততে পারে এই খেলায়, সুন্দর এই খেলায়। দেখবো আমরা গ্লাসগুলি গুছাতে কত সেকেন্ড সময় পার হয় তার। দেখা যাক, আরো কিন্তু অনেক গ্লাস বাকি। জলদি করেন চাচি, দেখা যাক আপনার জন্য কি পুরস্কার অপেক্ষা করছে আজকের খেলায়। দেখবো আমরা। এই সবাই একটা দাঁড়িয়ে দেন তো চাচির জন্য। এই তো সুন্দর, সাবাস, সুন্দর হচ্ছে। দেখি কত সেকেন্ড লাগে। সবগুলা গ্লাসই কিন্তু মিলে যাচ্ছে একটার পর একটা, কোনো ভুল হচ্ছে না। দেখা যাক, সময়ের ব্যাপার, সময়ের খেলা, সময় যার কম লাগবে সেই কিন্তু আজকের খেলায় জিতে যাবে সেই পুরস্কারটি। দেখা যাক, আর 4টি গ্লাস বাকি, 4টি গ্লাস বাকি, বাকি 4টি গ্লাস বাকি। দেখি কি হয়, কয় সেকেন্ড লাগে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সাবাস,
1 মিনিট 4 সেকেন্ড।
সময় লেগেছে 1 মিনিট 4 সেকেন্ড 90 পয়েন্ট। সাবাস, এগিয়ে আছেন। হ্যাঁ, দেখা যাক চাচি আজকে দুই কালারের গ্লাসগুলি একসাথে জড়ো করছে দুটি ঝুড়িতে। দেখবো চাচি আজকে কয় সেকেন্ড সময়ের ভিতরে আজকের খেলাটি গ্লাস জড়ো করে শেষ করতে পারে আর জিততে পারে আকর্ষণীয় পুরস্কার সয়াবিন তেলের বোতল। দেখা যাক কি হয় আজকের এই খেলায়। দেখি চাচি আজকে তেল পাই কিনা। সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। গুছানো অবস্থায় রাখতে হবে। সবাই একটা তালি দেন তো চাচির জন্য। দেখি সুন্দর হচ্ছে খেলা সব। হ্যাঁ, চাচি কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা দেখি কয় সেকেন্ড সময় লাগে আজকের খেলা শেষ করতে। দেখি কয় সেকেন্ড সময় লাগে, আর মাত্র কয় সেকেন্ড বাকি। চাচি জলদি করেন, জলদি করেন।
লালের জায়গায় হলুদ, হলুদের জায়গায় লাল, আবার ভুল হয়ে গেছে চাচি, আবার ভুল হয়ে গেছে, সোজা করে নেন চাচি। দুইটি গ্লাস ভুল দেখতেন, দেখেন দেখেন, হ্যাঁ ঠিক করেন, ঠিক করে নেন, দেখি কি হয় লাস্ট পর্যন্ত। হলুদ রয়ে গেছে এই পাশে একটা হলুদ, হলুদ, হ্যাঁ হ্যাঁ এটার পাশে নেন চাচি, সময় লস হয়ে গেল, আবার লাল হয়ে গেছে চাচি, লাল হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, ঠিক করেন, ঠিক করেন, লালটা পাশে দেন। হ্যাঁ এই যে সুন্দর, সাব্বাস। এই চাচির সময় লেগেছে 1 মিনিট 18 সেকেন্ড।
98।
আজকের খেলায় 43 সেকেন্ড 10 পয়েন্টে জিতে গেছে 2 লিটার সয়াবিন তেল, উনি ফার্স্ট। আর আজকের খেলায় যিনি দ্বিতীয় হয়েছে ওনার পয়েন্ট লেগেছে 47 সেকেন্ড 18 পয়েন্ট, উনি হয়ে গেছে সেকেন্ড। আর আজকের খেলায় যিনি 3 নাম্বার হয়েছেন ওনার লেগেছে 47 সেকেন্ড 42 পয়েন্ট, সাব্বাস, তৃতীয় স্থান অধিকারী।
বাকি যারা আছে।